তো বিশেষ করে আমার যে সকল কলিজার টুকরার ভাইয়েরা বর্ডার এলাকা থেকে বর্ডার ক্রস গরু কিনতে চান, তাদের জন্য এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও।
হ্যাঁ, আমার তো কোনো ইয়া নাই,
আর এই সকল গরুগুলো দেখছেন সবই কিন্তু ওপারের গরু, আপনারা নিশ্চয়ই দেখছেন।
খামারে মালটা দেখতে আসছি,
এই সকল গরুগুলো কেনার জন্য কোথায় আসবেন? আর এখানে দেখেন মহিষটির কী অবস্থা। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাই রাকিবের নাম্বার।
জমি জমা বিক্রি করে ফেলাম, বুঝছেন
রাকিবের সাথে কথা বলে বিস্তারিত আরও ভালো কিছু জানতে পারবেন। অবশ্যই রাকিবকে আপনারা চাইলে বিশ্বাস করতে পারেন, আর যদি মনে হয় যে না সে বিশ্বাসের অযোগ্য, তাহলে তাকে বিশ্বাস করার দরকার নেই।
ভাই? আপনি তো বুঝেনি আমার কাছের অবস্থা, আমার কাছে তো কোনো কিছুই নাই। তবে ইনশাল্লাহ টেনশন নিয়ে নিয়ে এমন একটা সময় থাকবে, ব্যাপার হবে না।
তবে এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা ভালো কিছু একটা জানতে পারবেন।
আর আপনার কাছে তখন থাকবে, বুঝেন নাই সিস্টেম।
এছাড়া এই ভিডিওটিকে শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই এবং বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন?
50-60 হাজার টাকা থাকা লাগবে।
আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আর আমার ভিডিও দেখতেছেন। তো আজকে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশের একটি ভালো হাট বলতে পারেন, যেখানে গরুগুলো অনেক এক্সপেন্সিভ দামে বিক্রি হইতেছে। আর এই হাটটির নাম হচ্ছে কাইতলা গরুর হাট। এই হাটটি অবস্থিত রয়েছে টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলায়, সখীপুর থানাধীন এই কাইতলার গরুর হাটটি অবস্থিত রয়েছে। এবং এই কাইতলার গরুর হাটটি সপ্তাহিতে একদিন বসে থাকে, শুধু শনিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এখানে সব ধরনের ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা অনেক ভালো রয়েছে। এছাড়া ট্রান্সপোর্টের যে সুযোগ সুবিধাটা সেটা একবারই মানে লো বাজেটের, আপনারা খুব সহজেই এখানে কম দামে গাড়িগুলো পেয়ে যাবেন। তো আমরা আজকে অবস্থান করছি কাইতলা গরুর হাটে। সো আমার টাঙ্গাইলে যদি আমি বলি, so I don't have any relative in Tangail. আমার ডিস্টেন্স রিলেটিভ আছে, যার কারণে এখানে আসা হয়েছিল। সো আমি ভাবলাম যে এখানে আসছি, সো এই হাটটা একটু আমি বিশ্লেষণ করে দেখি। তো এই হাটটা বিশ্লেষণ করার জন্যই আমি কিন্তু এই হাটের মধ্যে আসছিলাম। তো এই হাটটা কিন্তু খুবই ভালো একটি হাট বললে খারাপ হবে না। এখানে প্রত্যেকটাই গরু কিন্তু অনেক এক্সপেন্সিভ দামে বিক্রি হচ্ছে। যেমন প্রত্যেকটা মাংসের গরু বিক্রি হইতেছে 28 থেকে 29 হাজার টাকা মন কইরা। সেটা ষাঁড় হোক বা দেখা যাচ্ছে গায়ে হোক, একই রেট, দুই এক আধ হাজার টাকা কম বেশি। হয়তোবা ষাঁড় গরুর রেট চলতেছে 29,000, আর দেখা যাচ্ছে বকনা গরুর রেট চলতেছে 27 থেকে 28 হাজার। এছাড়া এখানে ক্রস জাতের গরুগুলো অনেক রয়েছে, ফিড খাওয়া গরুগুলো অনেক রয়েছে। আপনারা চাইলে এই সকল গরুগুলো কিনে নিতে পারবেন মোটামুটি কম দামে। তো আপনারা অনেকেই অপেক্ষা করছেন যে আমি বর্ডার ক্রস গরুগুলো দেখাই না কেন। তো আমি এ বাজারে আসছিলাম, তো এ বাজারে এসে দেখলাম যে আমাদের সব চাঁপাইনবাবগঞ্জের মানুষ এই সকল বলদগুলো বিক্রি করতে নিয়ে আসছে। তো এখানে বলদগুলো যেগুলো দেখছেন আপনারা আমার ভিডিওতে, এই বলদগুলো কিন্তু সবগুলোই কিন্তু ইন্ডিয়ান বলদ না। এখানে বার্মিজ দেখা যাচ্ছে যে বার্মির বা বার্মাজ যে সকল বার্মিজ আবালগুলো রয়েছে এইখানে কিন্তু অনেক পরিমাণে দেখলাম। আর ইন্ডিয়ান কিছু আবাল রয়েছে, তবে এগুলোকে ইন্ডিয়ান বলেই বিক্রি করে থাকে যারা বিক্রেতা রয়েছে, এগুলোকে ইন্ডিয়ান বলে বিক্রি করে থাকে। তো নর্মালি এগুলো ইন্ডিয়ান না, এগুলো হচ্ছে বার্মিজ আবাল। ইন্ডিয়ান আবাল আপনাদেরকে অবশ্যই আমি কোনো একটা সময় দেখানোর চেষ্টা করব। তো যাই হোক, ওটা বড় কথা না। এখানে ইন্ডিয়ানও আবাল কিছু রয়েছে, একবারে যে নাই তা কিন্তু না। এছাড়াও মহিষও রয়েছে। এই সকল গরুগুলো কিন্তু দেখা যাচ্ছে 30 থেকে 31 হাজার টাকা মন করে এখানে বিক্রি হচ্ছে এই সকল আবালগুলো। তো এই সকল আবালগুলো টাঙ্গাইলের মাটিতে 30 থেকে 31 হাজার টাকা মন করে বিক্রি হইতেছে, কিন্তু আমাদের ওইখানে 26 থেকে দেখা যাচ্ছে 25, 26, 27 হাজার টাকা করে মনে বিক্রি হচ্ছে। তো আপনাদেরকে একটা লজিক্যালি একটা বিষয় বোঝাই যে দেখেন, এইখানে কিন্তু চাঁপাইনবাবগঞ্জের মানুষ গরু বিক্রি করতে আসছে। একটাবার ভাবেন যে চাঁপাইনবাবগঞ্জে এত মানুষ আসছে গরু কিনতে, কিন্তু চাঁপাইনবাবগঞ্জের মানুষ এই কাইতলা, টাঙ্গাইল বা ঢাকা বিভাগের মধ্যে গরু বিক্রি করতে আসছে। Something is wrong. কারণ এখানে অবশ্যই গরুর দাম বেশি, যে কারণে এখানে গরু বিক্রি করতে আসছে বা এখানে গরুগুলোকে নিয়ে আসছে। 17-18 হাজার টাকা ভাড়া দেওয়া কিন্তু একটা ট্রাক নিয়ে আসছে বা একটা ট্রাকে গরুগুলো নিয়ে আসছে। সো এই গরুগুলো যখন আপনারা এই সকল বাজারগুলো থেকে কিনবেন, আমি কিন্তু আপনাদের বাধা দেবো না যে আপনারা এই সকল বাজারগুলোতে আসবেন না, অবশ্যই আসবেন। এই সকল বাজারগুলোতে যে কম দামে গরু পাওয়া যায় না তা কিন্তু না। আবার আমাদের এলাকাতে এসে যে খালি আপনি কম দামে গরু কিনে নিতে পারবেন তাও কিন্তু না। অবশ্যই আপনি বাংলাদেশের যে প্রান্তে গরু 10 টাকা সুবিধা পাবেন সে প্রান্তে যেই গরুগুলোকে কিনবেন। যেমন আমি আমার খালাতো ভাইকে সাজেস্ট করেছি যে খালাতো ভাইকে আপনারা সাথে রেখেন। আমার খালাতো ভাইকে সাথে রাখলে কি হবে, সে আপনাদের কাছ থেকে টাকা পাবে। 1000 দেন, 2000 দেন, 3000 দেন, 4000 দেন, নাই দেন বা নাই কিনেন গরু, সে কিন্তু আপনাদের সাথে থাকলে তাকে কিন্তু আপনারা না হলে 500 টাকা সালামি দেবেন। সো এই যে দেখেন, এখানে কিন্তু তাকে আমি রাখছি, কিন্তু সে কি আসলেই ভালো মানুষ? আমি যদি এক কথায় বলি যে হ্যাঁ, সে আমার কাছে ভালো মানুষ, বা দেখা যাচ্ছে 8-10 জনের কাছে ভালো মানুষ, কিন্তু আপনার কাছে ভালো মানুষ হবে তার কিন্তু কোনো গ্যারেন্টি আমি নিতে পারছি না বা আমি দিতে পারছি না। কারণ আপনি তাকে না পছন্দ করতে পারেন। আপনাকে পৃথিবীর সর্বোচ্চ ভালো সার্ভিসটা সে দিছে, কিন্তু আপনার মনের সাথে স্যাটিসফাই হয় নাই, আপনার মনের সাথে ও অ্যাডজাস্ট হয় নাই, তাকে আপনি কি ভাববেন? তাকে খারাপ মানুষ ভাববেন। যদি একজন খারাপ মানুষ আপনার মনের সাথে অ্যাডজাস্ট হয়ে যেতে পারে, তাকে আপনারা ভালো ভাববেন। একটা বিষয় মাথায় রাখবেন, যারা বেশি কথা বলে, যারা দেখা যাচ্ছে যে আপনাকে বারবার ফোন দিয়ে ডিস্টার্ব করবে, তাদের মধ্যে কিছুটা হলেও দুই নাম্বারই আছে। আর যারা হনেস্ট থাকে তারা কিন্তু আপনাকে ডিস্টার্ব করতে যাবে না, বারবার না ডিস্টার্ব করবে, না আপনাকে জ্বালাবে, এরকম কোনো কিছুই করবে না। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন আমাদের রাকিব ভাইয়ের কাছে আসার। অবশ্যই রাকিব ভাইয়ের কাছে আসলে আমি নিজে থাকবো। আপনারা একটা বিষয় মাথায় রাখবেন, বাংলাদেশের কোনো প্রান্তেই গরু কম দামে বিক্রি হয় না। এর মধ্যেই আপনাকে গরু কিনতে হবে, আপনাকে ব্যবসা করে কিছু একটা ভালো কিছু হইতে হবে। এই হচ্ছে যে আপনার ইন্টেনশন বা সকলেরই ইন্টেনশন। এই ইন্টেনশন নিয়েই বাজারে নামবেন, ইনশাল্লাহ দেখবেন কোনো না কোনো একদিন আপনি সফলতা অর্জন করছেন। ধান্দাতে কাউকে না কাউকে বিশ্বাস করতে হবে। ধান্দা এমনই একটা জিনিস, আপনি যদি মানুষকে বিশ্বাস না করতে পারেন তাহলে আপনি ধান্দা করতে পারবেন না। আচ্ছা, একজন শিল্পপতি কোটি কোটি টাকা বিনিয়োগ করে রাখে, কিন্তু সে মানুষের উপরে বিশ্বাস করে। কারণ কি জানেন? তার মানুষের উপরে বিশ্বাস আছে, আর সে কিন্তু কোটি কোটি টাকা কামায় ফেলে তার দেখা যাচ্ছে যে বিনিয়োগ থেকে বা দেখা যাচ্ছে যে তার বিভিন্ন ধরনের বিভিন্ন খাত থেকে। তো আপনাকে কাউকে না কাউকে বিশ্বাস করতে হবে, সেটা রাকিবও হইতে পারে, সেটা আমিও হইতে পারি, সেটা আমার এলাকার অন্য কেউ হইতে পারে। তো আপনি এখানে আসেন, এখানে এসে দেখেন গরুর দাম কেমন রয়েছে। তো যেহেতু আমি আজকে আপনাদেরকে টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার কাইতলার গরুর হাটটি দেখাচ্ছি, তো আমরা কাইতলার গরুর হাটটি নিয়ে যদি কথা বলতাম তাহলে বেশি ভালো হতো। বারবার আমি আমাদের দিকে আপনাদেরকে কনভার্ট করছি, so I am extremely sorry for that. আপনারা অবশ্যই কাইতলা গরুর হাটে চাইলে একবার হইলেও ভিজিট করতে পারবেন। আমি আপনাদেরকে এতটুকুই বলবো যে এখানে আমি মাংসের দামও দেখলাম, কোনো কোনো জায়গাতে 700 টাকা বিক্রি হচ্ছে, কোনো কোনো জায়গাতে 750 টাকা বিক্রি হচ্ছে। তো 750 টাকা এবং 700 টাকা এর মধ্যে তো অবশ্যই কিন্তু আছে। তো আমাদের এখানে মাংসের রেটটা কেমন? আমাদের এখানে 600 থেকে 640, 660। আপনি যদি 40 টাকা করেও একটা 110 কেজির গরুতে কম পান, তাহলে আপনি প্রায় 4400 টাকা মতো মেবি সামথিং এরকম কিছু কম পাচ্ছেন। যদিও আমার ম্যাথমেটিক্যাল এতটাও ভালো না, তারপর আমি আপনাদেরকে একটু বুঝাইলাম। তো আপনি যদি দেখা যাচ্ছে পার কেজিতে যদি দেখা যাচ্ছে 20 থেকে 30 টাকা সেভ করতে পারেন, তাহলে এটা আপনার জন্য অনেক ভালো কিছু। তো যাই হোক, আপনারা আপনাদের মতামতটা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমাদের এই ভিডিওগুলো কোনোভাবে আপনাদেরকে প্রলোভন বা কোনোভাবে আপনাদেরকে লোভ দেখিয়ে এখানে নিয়ে আসার কোনো ইন্টেনশন নাই। অবশ্যই আমাদের এই ভিডিওগুলো জাস্ট আমাদের এই ইউটিউব চ্যানেলগুলোকে র্যান্ডমলি চালানোর জন্য বা দেখা যাচ্ছে যে আমাদের এই পেজগুলো যেন বড় হয়, আমরা যেন একটা ফ্যামিলি ক্রিয়েট করতে পারি, এই জন্য আমাদের এই ভিডিওগুলো বানানো হয় বা আমি বানিয়ে থাকি। এর মাঝেও যদি আমার কোনো ভুল ত্রুটি আপনারা দেখেন, অবশ্যই সেটা আমাকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করবেন। আপনারা যদি খারাপ কিছু বলেন, এখানে কিন্তু আমাকে খারাপ কিছু বলা হচ্ছে না। অবশ্যই আপনি আপনার বংশের এবং আপনি আপনার ফ্যামিলির পরিচয় দিয়ে যাচ্ছেন যে আপনি কোন মায়ের কেমন সন্তান, সেটা কিন্তু বলে যাচ্ছেন। অবশ্যই আমার কোনো কিছু খারাপ লাগলে এটা আপনারা আমাকে ভালোভাবে বুঝাই যাবেন যে এই জিনিসটা যেন আমি অ্যাভয়েড করি। ইনশাল্লাহ আমি সেটা যদি আসলে খারাপ হয় সেটা আমি অ্যাভয়েড করব, আর সেটা যদি আসলে খারাপ না হয় তাহলে সেটা আমি অ্যাভয়েড করব না। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন এবং আমাদের পেজ থেকে ভিডিওটিকে দেখে থাকলে আমাদের পেজটিকে ফলো করে আশা করছি আমাদের এই ফেসবুক পেজের একজন সদস্য হয়ে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। ইনশাল্লাহ আমরা ইন ফিউচার, আমাদের তো সাপোর্টার খুবই কম, আমাদের ভিডিওগুলো রিচ খুবই কম পাই, তারপরও আমি ভরসা রাখি শুধু উপরওয়ালার উপরে, আর উপরওয়ালার পরে যদি কারোর উপর ভরসা রাখি সেটা হচ্ছেন আপনারা। তো অবশ্যই আমি মনে করি যে আপনাদের মন অবশ্যই আমি একদিন জয় করে নিব। যেদিন জয় করে নেব সেদিন আপনারা অবশ্যই আমাকে ভালো কিছু বা আমার জন্য ভালো কিছু প্রার্থনা করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথেই থাকবেন। আশা করছি এই কাইতলা গরুর হাটটি আপনাদের জন্য হয়তো বা ভালো হতে পারে, ভিজিট করে এসে দেখতে পারেন।